আমরা সবসময় আমাদের বাচ্চাদের অনুশীলন করার সময় তাদের লক্ষ্যে ফোকাস করতে উৎসাহিত করি। এইভাবে ফলাফলগুলি অনেক বেশি কার্যকর, সময়োপযোগী এবং তারা অনেক দ্রুত শিখতে পারে। প্রতিদিনের অনুশীলনের জন্য প্রয়োজন সংকল্প এবং কঠোর পরিশ্রম। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য দ্রুত গাণিতিক সমস্যা সমাধানের দক্ষতা প্রয়োজন এবং এটি অবশ্যই অ্যাবাকাস প্রশিক্ষণের মাধ্যমে অর্জন করা যায়। উল্লেখ্য, আজকের বিশ্বে শিশুরা প্রায়শই স্মার্ট ডিভাইসে নিমগ্ন থাকে, যার ফলে মনোযোগের সমস্যা, শেখার হ্রাস এবং মস্তিষ্কের বিকাশ বিলম্বিত হয়। তাই শিশুদের পড়াশোনাকে আরও উন্নত করতে এবং তাদের মস্তিষ্কের বিকাশ ঘটাতে বীরভূম জেলার দুবরাজপুরের সত্যানন্দ শিশু ভারতী ও ক্রুশ ওয়াইন্ড এডুকেশন প্রাইভেট লিমিটেডের যৌথ উদ্যোগে দুবরাজপুর ব্লকের সন্নিকটে নেপাল মজুমদার ভবনে অ্যাবাকাস সম্পর্কিত একটি সেমিনারের আয়োজন করা হয়। সংস্থার পক্ষ থেকে চার থেকে চোদ্দ বছর বয়সী ছাত্রছাত্রীদের আধুনিক প্রযুক্তির মাধ্যমে শিক্ষাদান করা হবে বলে জানান উদ্যোক্তারা। এদিন এই সেমিনারে উপস্থিত ছিলেন দুবরাজপুর নাগরিক সমিতির সম্পাদক ডাক্তার এস পি মিশ্র, সত্যানন্দ শিশু ভারতীয় প্রিন্সিপাল নূপুর চক্রবর্তী, ক্রুশ ওয়াইন্ড এডুকেশন প্রাইভেট লিমিটেডের ডাইরেক্টর চিন্ময় সিংহ রায় সহ সংস্থার অন্যান্য প্রতিনিধি, সত্যানন্দ শিশু ভারতীয় শিক্ষক ও অভিভাবক অভিভাবিকারা।
এইটা আমাদের সত্যানন্দ শিশু ভারতীর কাছে একটি ক্রসওয়াইন বলে একটি প্রতিষ্ঠান, যারা মূলত সারা পশ্চিমবঙ্গ জুড়ে অ্যাবাকাসটা শেখায়। তো তারা আমাদেরকে প্রস্তাব দিয়েছিলেন যে আমাদের প্রতিষ্ঠানে সেই অ্যাবাকাসটা আমাদের ছাত্রদের ছাত্রীদের মধ্যে সেটা প্রয়োগ করা যায় কিনা। আমরা সেই জন্য আমরা বিভিন্ন অভিভাবক, অর্থাৎ সমস্ত শ্রেণীর অভিভাবক অভিভাবিকাদের ডেকেছিলাম এবং অ্যাবাকাস কি, কেন এটা প্রয়োজন, কিভাবে এইটা প্রয়োগ করা হবে ছাত্রছাত্রীদের মধ্যে, সেইগুলো আলোচনা করার জন্য ডাকা হয়েছিল। এবং ওনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওনাদের ডিরেক্টর থেকে শুরু করে বিভিন্ন পদাধিকারী এসেছিলেন। আমাদেরও দুবরাজপুর নাগরিক সমিতির অধীনস্থ যে স্কুল, তারও মাননীয় সম্পাদক শ্রদ্ধেয় ডাক্তার এস পি মিশ্র মহাশয় এসেছিলেন। তো সব মিলে একটি খুব সুন্দর আলোচনা হয়েছে এবং অভিভাবক অভিভাবিকাদের মধ্যে ভালো সাড়া পড়েছে, তারা আগ্রহী এবং আগামী দিনে দেখা যাবে যে কিভাবে সিস্টেমটা ডেভেলপ করে এটা প্রয়োগ করা যায়।
স্যার, মূলত কী শিখবে এই অ্যাবাকাস?
এটাতে মূলত চার পাঁচটি জিনিস শিখবে। এক নাম্বার হচ্ছে তাদের অত্যন্ত মনসংযোগ বৃদ্ধি হবে। দ্বিতীয়ত খুব সহজে তারা গণিত শিখবে। তৃতীয়ত হচ্ছে যে তারা যে কোনো বিষয় সিদ্ধান্তহীনতায় ভুগবে না, তারা আত্মবিশ্বাস পাবে, যে কোনো কাজ করার ক্ষেত্রে চট করে একটা সিদ্ধান্ত নিতে পারবে, অর্থাৎ তাদের আত্মবিশ্বাস গ্রো করবে। এবং সর্বোপরি তাদের যে মানসিক বিকাশ, যেটাকে বলা হয় বুদ্ধাঙ্ক, সেইটা সময়ের থেকে অনেকটা এগিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম নূপুর চক্রবর্তী, প্রিন্সিপাল, সত্যানন্দ শিশু ভারতী।
অ্যাকচুয়ালি আমরা এসেছি ক্রসউইন এডুকেশন প্রাইভেট লিমিটেড থেকে। আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় আমরা অ্যাবাকাস যে কোর্সটা আছে, অ্যাবাকাস একটা এডুকেশন, ঠিক আছে, তো আমরা চালিয়ে থাকি। তো এই স্কুল, বিভিন্ন স্কুলেও আমরা এটা নিয়ে কাজ করি, বিভিন্ন স্কুলে গিয়ে সেই স্কুলের বাচ্চাদেরকে এবং <clears throat> শেখানোর জন্য, যাতে স্টুডেন্টের আরও ডেভেলপমেন্ট হয়, উন্নতি হয়। সো that's why আমরা স্কুলের সঙ্গে কথা বলি এবং স্কুল রাজি হয়, রাজি হয়ে স্কুলেও আমরা অ্যাবাকাসটা স্টার্ট করি।
আচ্ছা, মূলত কী কী শেখানো হয়?
এটা abacus, it is different subject, ঠিক আছে? এই কোর্সটার মানে নামই অ্যাবাকাস। এটা ম্যাথের উপর দিয়ে অ্যাকচুয়ালি করা, ডিজাইন করা, বাট মেন হচ্ছে যে ব্রেন ডেভেলপমেন্ট, যে একটা শিশুর কত ভালো ব্রেন ডেভেলপমেন্ট করা যায়, এবং ব্রেন যদি ডেভেলপ করা যায় ঠিকঠাক ওয়েতে, তাহলে কিন্তু শুধুমাত্র ম্যাথ নয়, সে ম্যাথের সঙ্গে সমস্ত সাবজেক্টে ভালো হবে।
কি?
শুধু সাবজেক্টও নয়, আপনার খেলাধুলা থেকে শুরু করে যা করবে যেন ভালোভাবে করবে।
আচ্ছা, শিশুদের জন্য বললেন, তারা তো অলরেডি স্কুলে পড়ছে, তাহলে তারা কেন অ্যাবাকাস নেবে?
তারা দুটো অনেকগুলো কারণ আছে। মেন কারণ আপনি যদি বলেন যে ব্রেন ডেভেলপমেন্ট, রাইট? আমরা যখন জন্মাই আমাদের আইকিউ তো সেভাবে চেঞ্জ করা যায় না, তো ব্রেনটা যদি ডেভেলপ করা যায় বিভিন্ন রকম আপনার এক্সারসাইজ এবং অ্যাবাকাসের মাধ্যমে যদি ব্রেনটা ডেভেলপ করা যায়, তাহলে অনেক ভালো হয় পড়াশোনায়, আরও যে কোনো জিনিস সহজে নিতে পারে, মনে রাখার ক্ষমতা বাড়ে, এই গুণগুলো ওদের মধ্যে তৈরি হয় এবং অন্যদের থেকে অনেক ডিফারেন্ট স্টুডেন্ট তৈরি হয়ে যায়।
কীরকম সাড়া পেলেন আজকে?
খুব ভালো সাড়া পেয়েছি, কোনো অসুবিধা নেই। স্কুলের সঙ্গে তো অলরেডি কথা হয়ে আছে। এবং আজকের দিনে আমার মনে হয় যেমন কম্পিউটারটা ম্যান্ডেটরি, সবাই শেখা উচিত, এবং অ্যাবাকাসটা সবাই শেখা উচিত।
আপনার নাম?
আমার নাম চিন্ময় সিংহ রায়, director of Crosswind Education Private Limited.
আপনি?